Cheap rate discount shop, কম দামি মাল কম দামে বিক্রি করে না। চিপ রেট ডিসকাউন্ট শপ অনেক বিদেশি মাল, অনেক দামি মাল অনেক কম দামে চিপ রেটে পাওয়া যায় এবং 100% অথেন্টিক মাল আমরা অনেক কম দামে বিক্রি করে থাকি। কারণ আমরা এত কম দামে দেওয়ার কারণ হচ্ছে আমরা স্টক লটে মালগুলো সংগ্রহ করি, করে আমরা গুদামজাত করি, আমরা এখান থেকে আমরা মালগুলা পাইকারি বিক্রি করি। এই জন্য আমাদের কাছ থেকে যারা মোবাইল শপরা হোলসেলার বাইরে আছে তারা আমাদের কাছ থেকে মালগুলো হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করতে পারবে।
আপনারা তো চ্যালেঞ্জিং প্রাইসে সেল দিতেছেন,
মার্কেট থেকে একটা স্পেশাল একটা চ্যালেঞ্জিং একটা রেটে আমাদের কাছ থেকে সবসময় মালগুলা পাবে।
যা বাংলা শহরে কেউ দিতে পারবে না।
জি, কেউ দিতে পারবে না। এই জন্যই যেমন একটা উদাহরণ দেই, যেমন এই যে
আমাদেরকে লেটেস্ট মাল থেকে শুরু করবেন নাকি?
মালটা, এটা একটা পাম্পি, এটা কিন্তু চেন সিস্টেম। দেখেন অনেক সুন্দর এইদিকে চেন সিস্টেম, খুব ইজিলি পাউডার ঢুকাইয়া তারপর দেখা যায় এই যে চেনটা সুন্দরভাবে লাগাইতে পারবে।
একদম ইজি।
এই যে মালটা তিনটা কালার, 31 36 গ্রুপ, 26 30 গ্রুপ, দুইটা গ্রুপ।
ওয়াও, আচ্ছা,
দেখেন পিছনে পাথরের কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এবং এই দেখেন বকলেসটা কত সুন্দরভাবে, কত সুন্দর একটা বকলেস দেওয়া আছে, পাথরের কত সুন্দর কাজ করা আছে, এখানে পাথরের কত সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি 1000 টাকার অনেক উপরে পাইকারি।
আপনারা কত দিচ্ছেন?
আমার কাছে 500 টাকার চেয়েও কম দামে পেয়ে যাবে পাইকারি।
কি বলেন ভাই, দিবেন তো?
হ্যাঁ, কথা সত্য দিব ইনশাল্লাহ। এবং 100% authentic, China fitting, China material, China সবকিছু, কোনো লোকাল কোনো কিছু না, মাত্র অনলি 400 টাকায় দিয়ে দিব।
আচ্ছা, মাত্র 400 টাকা।
জি, এই যে এক জোড়া জুতার ট্যাক্স 400 টাকার বেশি ট্যাক্স, আমরা ট্যাক্সের টাকাও রাখতেছি না। আর কেনা চায়না কেনা তো বাদে দিলাম। তো এই জুতাগুলো চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে আসলে অরিজিনাল চায়না নতুন নিত্য নতুন ডিজাইনের জুতাগুলো পেয়ে যাবে। 1 লক্ষ টাকা জুতা কিনলে 40,000, 50,000 টাকা, 60,000 টাকা তার লাখে কেনা এটা সেভ হবে। একজন ব্যবসায়ী যদি সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
অবশ্যই
এটা কিনে যেতে পারে না মানুষের আসল মন্ত্র। এই জন্য এখন সবকিছুর দাম বেশি এই ঊর্ধ্বগতির মুখে যদি একজন ব্যবসায়ী যদি সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে।
অবশ্যই।
এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রয়ের একটি সেবামূলক প্রতিষ্ঠান, সবসময় কম দামে বিক্রি করে থাকি। এই যে দেখতে পাইতেছেন এই জুতার original China fitting, China meter, China সবকিছু। বাংলাদেশে লোকাল অনেক ধরনের জুতা আছে ফিটিং, এগুলো লোকাল না, সম্পূর্ণ বাইরের জুতা।
ওয়াও, অসাম।
এই জুতাটা মার্কেটে 850 টাকা, 900 টাকা পাইকারি মার্কেটে পাইকারি একটা চ্যালেঞ্জিং একটা রেটে আমার কাছে পেয়ে যাবে মাত্র অনলি 600 টাকা পেয়ে যাবে পাইকারি। হ্যাঁ, আমার কাছ থেকে 600 টাকাতে নিয়ে তারা মোবাইল স্বল্প 700 টাকা, 750 টাকা পাইকারি বিক্রি করতে পারবে অনায়াসে।
মাত্র 600 টাকা। আচ্ছা, ওয়াও,
এই যে জুতাটা দেখতেছেন আরেকটা ডিজাইন, পাথরের কাজ করা, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতার আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন। এই দেখছেন, এগুলা সব 600 টাকা রাখবো।
প্রাইস কত এগুলার? সব 600।
হ্যাঁ, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা গুলিস্তান বিআরটিসি বাস টার্মিনালের গেটের পশ্চিম পাশে পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ 146/2। এই দেখতে পাচ্ছেন আলাদা আলাদা ডিজাইন দেওয়া আছে প্রত্যেকটা।
আচ্ছা,
এই যে এই এই ডিজাইনটারও তিনটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার আছে। এগুলোর ভিতরে মডেল আছে ভাই, প্রত্যেকটা মডেলের তিন চারটা করে কালার আছে।
প্রত্যেকটা
এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই দেখেন মাত্র অনলি 600 টাকা প্রাইসে পেয়ে যাবেন।
মাত্র 600 টাকা।
আরেকটা ডিজাইন, এটি সব সম্পূর্ণ লেডিস, জি লেডিস।
এগুলো সব লেডিস শুজ।
এগুলো শীতের ভিতরে এগুলো নিচে বাবুল দেওয়া আছে। সবচেয়ে বিশেষ একটা কারণ হচ্ছে পিছনে বাবুল দেওয়া আছে এবং নিচে সোলটা কিন্তু ক্রেপ, অনেক চমৎকার সোল এবং এই পাথরগুলো অনেক মজবুত ভাবে লক করা লাগানো আছে এবং কাপড়ের জিএসএম অনেক মোটা এবং এই কাপড়গুলো ওয়াশেবল।
এগুলো কি মাস্টার কার্টুন হবে?
এবং হ্যাঁ, মাস্টার কার্টুন 30 জোড়া কার্টুন আছে। যদি কেউ মোবাইল বলতে আমার কাছ থেকে নিয়ে হোলসেল করতে চায়, কার্টুন কার্টুন আমার থেকে মাল নিতে পারবে। তো দেখা যাচ্ছে মোটামুটি মাল আছে, এইরকম 9000 পিসের একটা লট আছে আমার কাছে, 9000 পিস 30 জোড়া কার্টুন সে আমার কাছ থেকে নিয়ে মোবাইল হোলসেল করতে পারবে। এই দেখেন বিভিন্ন ডিজাইন আছে, এগুলোর ভিতরে আপনার মিনিমাম 50টার উপরে ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইনের আপনার যথেষ্ট পরিমাণ 2 3টা 4টা করে কালার আছে। সে আমার কাছ থেকে নিয়ে এসে বিজনেস করতে পারবে। আমি আরো সুন্দর স্পষ্ট ধারণা দিয়ে দিই। এই যে জুতাটা দেখতে পেয়েছেন মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে এই জুতাটা 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, পাইকারি দামের চেয়ে কম দামে পাইকারি। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটা 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে এটা 500 টাকা 400 টাকার থেকে কমে পাইকারি পেয়ে যাবে আমার কাছে আসলে। এই যে জুতাটা এগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে আসলে মাত্র 600 টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র 600 টাকা পাইকারি পেয়ে যাবে। 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে আসলে 500 টাকার চেয়ে কমে পাইকারি দিয়ে দিব। এই যে জুতাটা দেখতে পাইতেছেন দুইটা কালার, একটা কালার, এই যে একটা কালার হিল জুতা অনেক সুন্দর, হিলের ভিতরে অনেক চমৎকার পাথরের কাজ করা। এই জুতাগুলো মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি। সবাই চেষ্টা করে যে বেশি টাকা রাখা যায় কিভাবে, আর আমি চেষ্টা করি ভালো মাল, সর্বোচ্চ ভালো মাল, নতুন মাল কিভাবে কম রেটে দেওয়া যায়।
আপনার দোকানের নামই তো চিপ রেট ডিসকাউন্ট শপ।
জি, এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলো একটা 1-1.5 বছর ব্যবহার করতে পারবে, মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আর আমি এই জুতাটা পাইকারি দিয়ে দিব 500 টাকার চেয়ে কমে পাইকারি আমার কাছে আসলে পেয়ে যাবে। এই যে হিল জুতাটা দেখতেছেন, এটা অনেক সুন্দর একটা জুতা। এই জুতাটা আপনার হচ্ছে হিল কত সুন্দর দেখেন, হিল দেওয়া। এই জিনিসটা কিন্তু অরিজিনাল ক্রেপ, দেখেন ভাই
ক্যাপসুল
অরিজিনাল ক্রেপ সোল, পাথর স্টোনের লক করা আছে এবং জরি সিস্টেম অনেক সুন্দর। এই যে জুতাটা অনেক কমফোর্টেবল, অনেক হালকা ওয়েটলেস জুতা। এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে পাইকারি 500 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন এগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো নিচে সোলটা কিন্তু অরিজিনাল ক্রেপ এবং ডক্টর, ভিতরে নিচে পাড়া দিলে একদম অনেক নরম, পাথরগুলো অনেক মজবুত ভাবে লক করে লাগানো আছে, দেখেন ওগুলো ডিজাইন আছে। এই জুতাগুলো আমার কাছ থেকে 400 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে, মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি। এই যে এখানে দেখতে পাইতেছেন এই জুতাটা মার্কেটে 1300 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি 1300। অনেক হালকা ওয়েটলেস, অনেক চমৎকার জুতা, মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো আমার কাছে 500 টাকা, অনলি 500 টাকা পাইকারি পেয়ে যাবে, অনলি মাত্র 500 টাকা, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এবং ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া থাকবে, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মালগুলো হোলসেল করতে পারবেন। এই যে মালগুলো মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। আমার কাছে একটা চ্যালেঞ্জিং একটা রেটে পেয়ে যাবে, মাত্র অনলি 600 টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র 600 টাকা পেয়ে যাবে।
মাত্র 600 টাকা।
উচ্চের ভিতরে অনেক হালকা ওয়েটলেস, পাথরের অনেক গর্জিয়াস কাজ করা এবং China fitting, China material, China সবকিছু। এটা আরেকটা ডিজাইন দেখেন, এগুলো পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকা পাইকারি পেয়ে যাবে।
তো ইনশাল্লাহ চিপ রেট ডিসকাউন্ট শপ, এমনিতে বলতেছি না, গুণে মানে রেটে সেরা, কথা এবং কাজে ইনশাল্লাহ মিল পাবেন। অনেক সুন্দর দেখতেছেন, এই সোলটা দেখেন, ক্রেপ সোল, এগুলা মার্কেটে 1000 টাকার 950 টাকা, 1000 টাকা হোলসেল। আমার কাছে এগুলো হোলসেল পেয়ে যাবে মাত্র অনলি 550 টাকা হোলসেল পেয়ে যাবে, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
এই যে জুতাটা দেখতেছেন মার্কেটে 1000 টাকার উপরে পাইকারি, এগুলো 500 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। কত দেখাবো ভাই, শত শত হাজার হাজার ডিজাইন আছে। এই যে দেখতে পাইতেছেন, এগুলো মার্কেটে 1200 1300 টাকা পাইকারি ভাই। অনেক চমৎকার নিচে সোল ক্রেপ ভাই, অনেক চমৎকার লোফার, এগুলো মার্কেটে 1300 টাকা পাইকারি। আমার কাছে এই জুতাগুলো 700 টাকার চেয়ে কমে পাইকারি আসলে পেয়ে যাবে। এগুলো 46 থেকে 44, 33, 32, তারপরে 31, 36, 26, 30 গ্রুপ আছে। গ্রুপ অনুপাতে যেগুলো ছোট গ্রুপ ওগুলো আরো কমে দিব, ওগুলো রাখবো আপনার হলো যেটা 20-25 গ্রুপ ওগুলো রাখবো আপনার হচ্ছে 500 টাকা। এরপর বড় বড় গ্রুপটা 550, এরপর গ্রুপটা আরো 500, হ্যাঁ একটু বাড়বে।
একটু বাড়বে, একটু একটু করে বাড়বে।
এইভাবে গ্রুপ গ্রুপ মাল আছে, অনেক চমৎকার। এই লোফার গুলোর ভিতরে ডিজাইন আছে দেখেন ভাই, অনেকগুলো ডিজাইন দেখেন, নিচে সবাই কিন্তু অরিজিনাল ক্রেপ।
অসংখ্য ডিজাইন। জি জি,
এগুলো জুতা এক বছর রাফ টাফ ইউজ করবে ভাই, এগুলো লোফার 1-1.5 বছর রাফ টাফ ইউজ করবে। অনেক চমৎকার, China fittings, China material, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই যে জুতাগুলো দেখতেছেন অনেক চমৎকার, অনেক ভালো জুতা, এগুলো আমার কাছে আসলে অনেক কম দামে পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই দেখতেছেন অনেক সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দুটা কালারে দেখেন, এই দেখেন এই একটা কালার একটা কালার, হ্যাঁ
দুইটা কালার। এগুলো কত করে পাওয়া যাচ্ছে? প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস পেয়ে যাবে আমার কাছে অনলি মাত্র 600 টাকায় পেয়ে যাবে। 33 39 গ্রুপ মাত্র 600 টাকা পেয়ে যাবে।
মাত্র 600 টাকা।
আর এই যে বড় গ্রুপটা 40 44 এটা পেয়ে যাবে 700 টাকায়। তারপর দেখেন এবার ডিজাইন আছে আরো, এই যে আরেকটা ডিজাইন দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ই দেওয়া আছে। এই যে দেখেন সোলা কিন্তু ক্রেপ, কালো ক্রেপ, তারপর সাদা ক্রেপ, আবার সিলি দেওয়া, অনেক চমৎকার জুতা। এগুলো 1-1.5 বছর রাফ টাফ ইউজ করতে পারবে। এগুলো পেয়ে যাবে 600 টাকা প্রাইসের ভিতরে হোলসেল। তারপর দেখেন এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দুটা কালার দেখেন অনেক সুন্দর, সোলটা দেখেন কত সুন্দর লোফার, এগুলো 600 টাকা প্রাইসে পেয়ে যাবে। এই দেখতেছেন এইটা 600 টাকা প্রাইসে পেয়ে যাবে। মার্কেটে পাইকারি 1000 টাকার উপরে পাইকারি, সারা বাংলাদেশ একটা পাইকারি মার্কেটে একটা চ্যালেঞ্জিং একটা রেট, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন আরেকটা অনেক চমৎকার একটা নাইস একটা ডিজাইন, এই ডিজাইনটা এরকম ভাবে আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকার ভিতরে পেয়ে যাবে। আর বড় গ্রুপটা 700 টাকার ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন অনেক সুন্দর অনেক চমৎকার লোফার। এই দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা প্রত্যেকটা এরকম ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো মডেল আছে, আসলে এক জায়গা থেকে পেয়ে যাবে।
সবগুলো তো দেখানো সম্ভব না,
জি, এই যে কেসগুলো দেখতেছেন, এই কেসগুলো এক এক জোড়া কেসের দাম বাংলাদেশি টাকা 10,000 টাকার উপরে
কতগুলো খোলা আছে যেহেতু।
দেখে দিছি। এগুলো রেটটা ব্র্যান্ডের, গায়ে রেট দেওয়া আছে 8,200 টাকা রেট দেওয়া আছে খুচরা প্রাইস। বাংলাদেশি টাকা 1.5 টাকা করে কনভার্ট করলে 10-12 হাজার টাকা দাম আসে এক জোড়া জুতার দাম খুচরা প্রাইস।
এই জুতাগুলো আমার কাছ থেকে 1150 টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র 1150 টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি।
মাত্র 1150 টাকা,
এগুলা খুচরা এক জোড়া জুতার দাম 10,000 টাকা। এই জুতাগুলো আমার কাছে এত কম দামে পেয়ে যাবে। দেখেন এই জুতাটাও 10,000 টাকার উপরে খুচরা প্রাইস, খুচরা মার্কেটে আমার কাছ থেকে পেয়ে যাবে অনলি মাত্র 1100 টাকা পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এগুলা মার্কেটে পাইকারি মার্কেটে আছে 1800-1900 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1000 টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই দেখতেছেন এগুলো অনলি মাত্র 1000 টাকা, মার্কেটে 1600-1700 টাকার উপরে পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন ভাই, মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি আছে। এই দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি আছে 1650 টাকা পাইকারি। China fitting, China material, China সবকিছু কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই যে জুতাগুলো অনেক চমৎকার মাল ভাই, 6 মাস 1 বছর রাত টাপ ইউজ করবে, এত চমৎকার জুতা, অরিজিনাল 100% অথেন্টিক মাল, কোনো লোকাল ফিটিং না, কোনো আমাদের দেশের ফিটিং না, যে আমার মেটেরিয়াল না দেশে ফিটিং করছে এরকম মাল না, China fitting, China material, China সবকিছু অনলি মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাবে, মাত্র শুধু 1000 টাকা। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন মার্কেটে 1600-1700 টাকা পাইকারি, অনলি মাত্র 1100 টাকার ভিতরে পেয়ে যাবে। এই যে মার্কেটে 1700-1800 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, অরিজিনাল চায়না, 40 থেকে 44 পর্যন্ত সাইজ। এই জুতাটাও আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পেয়ে যাবে, অনলি মাত্র 1000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এই মালটা 1000 টাকার ভিতরে পেয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন এই যে জুতাটা তিনটা কালার অনেক চমৎকার, মার্কেটে 1700 টাকা পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি ভাই 1700 টাকা। এই যে জুতাটা দেখতেছেন এই জুতাটা দিয়ে দিব অনলি মাত্র 1100 টাকা ভাই।
মাত্র 1100 টাকা।
নিচে চলে ক্রেপসোল, 6 মাস 1 বছর রাপটা ইউজ করবেন, অনলি মাত্র 1100 টাকা। স্ক্রিনশট যোগাযোগ করেন। এই একটা নাম্বার, একটা কালার, এই যে একটা কালার, এই দেখতেছেন এই যে একটা কালার, তিনটা কালার, অনলি মাত্র 1100 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে জুতাগুলো দেখতেছেন মার্কেটে 1100 টাকা পাইকারি, আমার কাছে এই জুতাগুলো পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 600 টাকার ভিতরে দিয়ে দিব, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
মার্কেটে 1100-1200 টাকা পাইকারি, মাত্র 600 টাকা পেয়ে যাবে।
ব্র্যান্ডেড প্রোডাক্ট।
এগুলো কিন্তু ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই, অনলি মাত্র 600 টাকা প্রাইসে দিয়ে দিব পাইকারি, পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ একটা চ্যালেঞ্জিং একটা রেটে পেয়ে যাবে, চিপ রেট ডিসকাউন্ট হবে মাত্র 600 টাকা। মার্কেটে 1200 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। এই দেখেন মার্কেটে 1200 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। এই দেখেন বাবুল দেওয়া অনেক সুন্দর জুতাগুলো মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে, অরিজিনাল চায়না। এই দেখতেছেন আরেকটা কালার অনেক চমৎকার, ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন মাত্র 10% টাকা জমা দেওয়া। এবং আমাদের দোকানে আসতে হবে না, ভিডিও কলের মাধ্যমে নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, মাল হাতে দেখা বুঝা টাকা দিয়ে মাল উঠাতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জন্য নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর ভিতরে যোগাযোগ করবেন। পাশাপাশি আরো অনেক ধরনের ডিজাইনের জর্ডান 4 মার্কেটে 2100 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে 1000 টাকা রেস ভাই, এর মধ্যে 1000 টাকা পাইকারি দামের থেকে 1000 টাকা কম হয় ভাই, মাত্র 1100 টাকা, মাত্র 1000 জর্ডান 4।
কি বলেন ভাই, এত মাত্র 1100 টাকা।
এই দেখতেছেন মার্কেটে পাইকারি আছে 1800-1900 টাকা পাইকারি, 1000 টাকা আমার কাছে পাইকারি। এই দেখতেছেন মার্কেটে পাইকারি, মার্কেটে মার্কেটে পাইকারি 1900 টাকা, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এই যে মার্কেটে পাইকারি আছে 1700 টাকা, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 1600 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। মার্কেটে 1600 টাকার উপরে পাইকারি, আমার কাছে পাইকারি পেয়ে যাবে মাত্র 900 টাকা পাইকারি। এই দেখেন মার্কেটে 1500-1600 টাকার 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। এগুলো মানে করে দেখাবো ভাই, বহু ডিজাইন। এই দেখতেছেন এগুলো মার্কেটে 900 টাকা পাইকারি, আমার কাছে আসলে পাইকারি পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে 1000 টাকা পাইকারি, আমার কাছে এরা আসলে পেয়ে যাবে অনলি মাত্র 350 টাকা পাইকারি। এই যে দেখেন মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে 1000 টাকার উপরে পাইকারি, 1000 টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে অনলি মাত্র 350 টাকা পাইকারি পেয়ে যাবে, মাত্র 350 টাকা। এই দেখতেছেন মার্কেটে পাইকারি বা 1400 টাকার উপরে পাইকারি, আমার কাছে আসলে 500 টাকা পাইকারি পেয়ে যাবে, অরিজিনাল চায়না। এই দেখতেছেন এই যে জুতাগুলা মার্কেটে 1400 টাকার উপরে পাইকারি ভাই, 1400 টাকার উপরে পাইকারি, আমি দিয়ে দিব অনলি মাত্র 900 টাকা পাইকারি দিয়ে দিব, মাত্র 900 টাকা।
মাত্র 1400 টাকা, মাত্র
মার্কেটে 1400 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। এই যে জুতাটা দেখতেছেন অনেক চমৎকার একটা জুতা, গায়ে রেট দেওয়া আছে 6500 টাকা খুচরা প্রাইস দেওয়া আছে। আর এগুলা বাংলাদেশি টাকা কনভার্ট করলে এই জুতাগুলা প্রায় 8-9 হাজার টাকা এক জোড়া জুতার দাম। এই জুতাগুলো আমার কাছে পাইকারিতে পেয়ে যাবে অনলি মাত্র 750 টাকা পাইকারি।
মাত্র 750।
পাইকারি দামের থেকে কম দামে পাইকারি মাত্র 750 টাকা পাইকারি পেয়ে যাবে। কত দেখাবো ভাই, শত শত ডিজাইন। এই যে পাম্পিগুলা মার্কেটে পাইকারি আছে 800-900 টাকা, আমার কাছে পাইকারি পেয়ে যাবে 450 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর পাম্পি, এগুলো 450 টাকার ভিতরে পেয়ে যাবে। এগুলো 800, 900, 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। মার্কেট থেকে যে রেটে কিনবে রেটে বিক্রি করলে তাদের লাভ হবে। এক জোড়া বিক্রি করে একটা দেশি মুরগি খেতে পারবে। অনেক সুন্দর সুন্দর জুতা আসলে পেয়ে যাবে। এই যে দেখতে পাইতেছেন এদিকে, এই যে দেখতেছেন গিয়ার মাল ভাই, গিয়ার 2025-এর সবচেয়ে আপডেট ডিজাইন।
হিউজ পরিমাণ কালেকশন। কোনটা দেখাবো? আপডেট
এই যে গিয়ার ডিজাইনের অনেক সুন্দর সুন্দর মডেলের জুতা আছে। মার্কেটে 1700 টাকা পাইকারি, আর আমি পাইকারি দিয়ে দিব মাত্র মাত্র 1100 টাকা পাইকারি দিব, মাত্র 1100 টাকায়।
মাত্র 1100 টাকা,
দেখেন একটা ডিজাইন, এই দেখতেছেন এই একটা কালার গিয়ার অনেক সুন্দর, 40 থেকে 44, অনেক চমৎকার জুতা, এখন বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে, মাত্র 1100 টাকা। এই দেখতেছেন এই আরেকটা কালার গিয়ার অনেক সুন্দর, China fitting, China material, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে এই জুতা লোকাল, সে আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এক মাস ব্যবহার করলে বলে জুতা চল ভাইটা যায়, 6 মাস ব্যবহার করলে কিছু হবে না, এক বছর ব্যবহার করলে কিছু হবে না। এত চমৎকার জুতা দেখেন গিয়ার, 2025-এর সবচেয়ে আপডেট ডিজাইনের জুতা গিয়ার, এগুলো পেয়ে যাবে আমার কাছে আসলে অনলি মাত্র 1100 টাকা। মার্কেটে 1700, আমার কাছে 1100, 600 টাকা তার পাইকারিতে কেনায় তার সেট, সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি। এই যে মার্কেটে 1300 টাকা পাইকারি, আমার কাছে আসলে পেয়ে যাবে মাত্র 600 টাকা পাইকারি। এই দেখতেছেন মার্কেটে পাইকারি 1250, আমার কাছে আসলে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি পেয়ে যাবে। এই দেখতেছেন মার্কেটে 1700 পাইকারি, আমার কাছে আসলে 1100 টাকা পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন গিয়ার, অনেক সুন্দর, এটা 1100 টাকা পেয়ে যাবে। এই দেখতেছেন এটা আরেকটা মডেল, এটা 1100 টাকা পেয়ে যাবে আসলে, অনেক সুন্দর অনেক চমৎকার জুতা। এই দেখতেছেন এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এটাও মাত্র 1100 টাকা পেয়ে যাবে। এদের গিয়ারের অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার দেখেন, অনেকগুলা কালার মাত্র 1100 টাকার ভিতরে পেয়ে যাবে।
কালার দেখেন,
দেখেন এখানে অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার আছে, অনলি মাত্র 1100 টাকার ভিতরে পেয়ে যাবে। এই দেখতেছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের দুই তিনটা করে কালার আছে, আসলে একই জায়গা থেকে পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সেবামূলক প্রতিষ্ঠান, চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা। এই যে জুতাটা দেখতে পেয়েছেন মার্কেটে 800-900 টাকা পাইকারি, আমার কাছে আসলে মাত্র অনলি 500 টাকা পাইকারি পেয়ে যাবে। তারপরে এই যে দেখতেছেন মার্কেটে 1050 টাকা পাইকারি, আমার কাছে আসলে মাত্র 450 টাকা পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 1000 টাকা পাইকারি, আমার কাছে আসলে 500 টাকা পাইকারি পেয়ে যাবে। তারপরে দেখেন এই যে এখানে মার্কেটে 950 টাকা পাইকারি, আমার কাছে আসলে 450 টাকা পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 750 টাকা পাইকারি, আমার কাছে আসলে 450 টাকা পেয়ে যাবে। এরকম ভাবে কত দেখাবো ভাই, বহু ডিজাইন। এই যে জুতাগুলো মার্কেটে, এগুলো পাইকারি আছে 1000 টাকার উপরে পাইকারি। 1000 পিসের মালের লট আছে, অনলি মাত্র 300 টাকা করে দিয়ে দিব লট।
1000 পিস চাইলে দিতে পারবেন
1000 পিস মাল আছে লট। যদি কেউ এই রাজপটের অনেক সুন্দর সুন্দর জুতা, এটি আলাদা। এই দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এগুলা সব 1000 পিস মাল আছে, মাত্র 1000 পিস মাল অনলি মাত্র 300 টাকা করে দিয়ে দিব।
মাত্র।
এগুলা মানে আপনি মনে করেন 6 মাসের জুতা ফাটাইতে কিছু করতে পারবো না, 1 বছরও কিছু করতে পারবো না, 2 বছরের জুতা কিছু করতে পারবো না। এত চমৎকার জুতা ভাই, এত চমৎকার জুতা, 1000 জোড়া মাল দিয়ে দিব, বক্স নাই, সাইজ গুলা অর্ধেক মালের সাইজ মিল আছে, অর্ধেক মালের সাইজ ভাঙ্গা। এগুলো এক্সপোর্টের একটা জুতার একটা লট, 1000 পিস আছে। যদি কেউ নেন পুরো লটটা, যদি পুরো লট ধরে নেন 300 টাকার থেকে একটু স্পেশাল কম রাখবো। আর যদি 500 জোড়া নেন বা 200-300 জোড়া নেন 300 টাকা করে পড়বো। মডেল আছে গোডাউনে, আরো অনেক মডেল আছে, মিলে এগুলো 1000 পিস একটা মালের লট ছেড়ে দিব।
আসলে হিউজ পরিমাণ কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবো আসলে।
তারপরে হ্যাঁ হ্যাঁ,
তাই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি চলে আসবেন, আসলে আপনারা দেখে দেখে কিন্তু সব কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই জুতাটা original China fitting, China meter, China সবকিছু, অনেক চমৎকার একটা জুতা। এই জুতাটা মার্কেটে পাইকারি আছে 1000 টাকার উপরে পাইকারি ভাই, 1000 টাকার উপরে পাইকারি।
আচ্ছা,
আমি এই জুতাটা পাইকারি দেবো 500 টাকার চেয়ে কমে পাইকারি দিব, মাত্র 450 টাকা দিয়ে দিব পাইকারি।
কত দিবেন? মাত্র 450।
একটা বিক্রি করে দুইটা দেশি মুরগি খেতে পারবে ইনশাআল্লাহ। এই যে দেখতেছেন এই জুতাগুলো 1000 টাকার অনেক উপরে পাইকারি। আমি কত দিব পাইকারি বলেন ভাই?
কত দিবেন ভাই?
হ্যাঁ বলেন।
500।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য,
তাহলে কত হবে? 400।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য।
আরো কমে দিবেন
অনলি মাত্র 350 টাকা অরিজিনাল চায়না জুতা 350 টাকা, 1000 টাকার জুতা মাত্র 350 টাকা, চিপ রেট ডিসকাউন্ট হবে, পাইকারি দেওয়ার থেকে কম দামে পাইকারি।
মাত্র। আসলে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু শফিক ভাই দিচ্ছে। এই প্রাইসে কিন্তু আপনারা বাংলাদেশের কোথাও পাবেন না। তাই যারা যারা নিতে আগ্রহী বা অল্প পুঁজিতে বিজনেস করতে চান বা নতুন শোরুম দিচ্ছেন, দোকান দিচ্ছেন, তারা কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে সরাসরি চলে আসতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা একদম অল্প পুঁজি দিয়ে আপনারা যে জায়গায় 20,000 টাকার মাল নিয়ে আপনারা ঘর পরিপূর্ণ করবেন, এখানে কিন্তু আপনি 20,000 টাকা নিয়ে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন, 2 গুণ পাবেন, 3 গুণ পাবেন। তাই সরাসরি এখানে চলে আসবেন।
একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে, কারণ সৎ ব্যবসায়ী যারা, তারা নবী সিদ্দিকিন সলেহিনদের সাথে তাদের হাসন নসর হবে।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট
এই জন্য আমার সাথে ব্যবসা চলাকালীন যদি কোনো মালে কখনো কোনো কারো 10 টাকা লস হয় আমি দিয়ে দিব, যদি কোনো মাল টেম্পারের প্রবলেম হয় আমি সাফার করব। এক সপ্তাহ 10 দিন 15 দিনের ভিতরে সে এক্সচেঞ্জ করে মাল নিতে পারবে।
ভাই, এরকম তো কেউ দেয় না বাংলাদেশের মধ্যে,
বাংলাদেশের ভিতরে কোনো কেউ দেয় না, একমাত্র চিপ রেট ডিসকাউন্ট শপ। যদি কোনো মাল বিক্রি না করতে পারে, নিচে আশা করে নিচে বিক্রি করবো, বিক্রি যদি না করতে পারে 5 দিন 10 দিন 15 দিনের ভিতরে সে এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, টাকা ছেড়ে টাকা নিতে পারবে ইনশাল্লাহ।
একদম চ্যালেঞ্জিং।
একটা সুন্নত জিন্দা করে 1000 গলা কাটা শহীদের নাকি ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট,
দোয়া করবেন সবাই, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্যান্য ব্যবসায়ীরা উপকৃত হতে পারে, আর আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধান যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে, এই জন্য ভিডিও শেয়ার করে দিবেন। আমার যারা পরিচিত আছেন তারাও শেয়ার করে দিবেন। হৃদয়মান ব্যক্তি যারা আছেন তারাও ভালো মন মানসিকতা নিয়ে ধারণ করেন, চেষ্টা করেন মানুষের উপকার করার জন্য, এবং আপনি একটা শেয়ার করেন যাতে মানুষ উপকৃত হতে পারে, তারাও এরকম ভাবে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নিজের একটি চ্যানেল আছে চিপ রেট ডিসকাউন্ট শপ, সবাই cheap rate discount shop YouTube ফেসবুকে লিখে সার্চ দিলে আমাদের নিজস্ব পেজটা পাবেন, ওখানে সবসময় আপডেট দেওয়া থাকবে।
সব আপনি পাবেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।